নমস্কার, সবাইকে ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে তোমাদেরকে আমি যে ভিডিওটি দেখাতে চলেছি সেই ভিডিওর মধ্যে থাকছে পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দির, ওয়াঘা বর্ডার এবং জালিয়ানওয়ালাবাগের কিছু দৃশ্য এবং কিছু মর্মান্তিক ঘটনা আমি তোমাদেরকে শোনাবো। তো চলো দেখে নেওয়া যাক। জালিয়ানওয়ালাবাগ। পরাধীন ভারতবর্ষে ইংরেজ সরকার শুরু করলো কালা আইন। এই আইন প্রয়োগ করে যে কোনো ভারতবাসীকে যখন তখন গ্রেপ্তার করে তারা জেলে বন্দি করতে পারে। এই কালা আইনের প্রতিবাদে পুরো দেশ জুড়ে শুরু হয় প্রতিবাদ বা গণ আন্দোলন। 13ই এপ্রিল 1919 সালে সকালে এই আইনের প্রতিবাদ করার জন্য জনগণ জমায়েত হয়েছিল জালিয়ানওয়ালাবাগের এই মাঠে। এই জনসভার খবর জেনারেল ডায়ারের কানে আগেই পৌঁছে যায়। তাই 12ই এপ্রিল তিনি অতিরিক্ত পুলিশ ফোর্সের বন্দোবস্ত করেছিলেন। চারিদিকে ঘেরা এই মাঠের প্রবেশপথ একটি মাত্র ছিল, সেটাও বন্ধ করে দেয়া হলো। তারপর ওইসব মানুষের উপর শুরু হয় গুলিবর্ষণ। মহিলা থেকে শিশু কেউ রেহাই পেল না। অনেকেই দেয়াল টপকে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু কেউ পারল না। দেখছো গর্ত গর্ত হয়ে আছে, এগুলো গুলির চিহ্ন। গণহত্যার সাক্ষী স্বরূপ আজও রয়ে গেছে। সেদিন অনেকে গুলি থেকে বাঁচতে এই কুয়োতে ঝাঁপ দিয়েছিল, কিন্তু তারা প্রত্যেকেই ব্যর্থ হয়েছিল। পরবর্তীকালে এই কুয়ো থেকে 120 জন নিথর দেহ উদ্ধার হয়েছিল। মানুষের রক্তে এই কুয়োর জল লাল হয়ে গেছিল। স্বাধীনতা সংগ্রামী উধম সিং যেদিন এই কাণ্ডটা হয়েছিল সেদিন তিনি এখানে উপস্থিত ছিলেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে এই হত্যার প্রতিশোধ তিনি নেবেন। উধম সিং তিনি অপেক্ষা করে থাকতেন তার লক্ষ্যে পৌঁছানোর জন্য। 21 বছর অপেক্ষা করার পর সেই দিনটি এলো। লন্ডনে একটি অনুষ্ঠানে উডওয়ার এসেছিলেন, আর সেই অনুষ্ঠানে উধম সিংও গিয়েছিলেন। তার হাতে রাখা একটি বইয়ের মধ্যে ছিল তার অনেক কষ্টের টাকায় কেনা একটি পিস্তল। তিনি মঞ্চে ওঠার মুহূর্তেই তিন তিনটে গুলি ছিটকে এসে বিদ্ধ করল মাইকেল উডওয়ারকে। সাথে সাথেই তিনি মৃত্যুবরণ করলেন। উধম সিং শান্ত এবং দৃঢ় কণ্ঠে বললেন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিশোধ আমি নিতে পেরেছি। এই হত্যার অপরাধে 13ই জুলাই 1940 সালে উধম সিংয়ের ফাঁসি হয়। দেশবাসীর কাছে চির অমর হয়ে রয়েছেন এবং থাকবেন।
Wagah border, এই বর্ডারের সেরিমনি দেখার জন্য যাদের কাছে ভিআইপি কার্ড থাকবে না তারা 3টের সময় পৌঁছে যাবে। গেট খোলা মাত্রই প্রবেশ করবে এবং যতটা পারো সামনে বসার চেষ্টা করবে, তাহলে খুব ভালোভাবে সেরিমনি দেখতে পাবে। 1/1/2023 থেকে অনলাইনে ব্যবস্থা করা হয়েছে ওয়াঘা বর্ডারের সেরিমনি দেখার জন্য। সেরিমনির দ্বিতীয় পার্ট, নৃত্যে আগ্রহী এমন মহিলাদেরকে ডাকা হলো দেশাত্মবোধক গানের সঙ্গে নৃত্য করার জন্য। সেখানে আমরাও গেছিলাম। শীতকালে সেরিমনির টাইম হচ্ছে 4:15 আর গরমকালে 5:15। এই জায়গাটা তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, দেখো ওদিকে পাকিস্তান, এদিকে ভারত। অমৃতসরে বিভিন্নভাবে আসা যায়। আমরা তো হাওড়া থেকে ট্রেনে করে অমৃতসর রেলওয়ে স্টেশন নেমে কাছের একটা হোটেলেই ছিলাম। দিল্লি থেকেও তোমরা আসতে পারো, তবে দিল্লি থেকে অমৃতসরের দূরত্ব হচ্ছে 450 কিলোমিটার। তোমরা চাইলে প্লেনে আসতে পারো, সেখানে তোমাদের 4,500 থেকে 5,000 টাকা খরচ পড়বে। অমৃতসরে খুব কম টাকায় ঘর পাওয়া যায়, এখানে ডরমেটরি পাওয়া যায়। তাছাড়া 1000 টাকার মধ্যে ডবল বেডের রুম পাওয়া যায়। তাছাড়া যদি কেউ মনে করো যে আরও ভালো ঘরে থাকবে, সেও থাকতে পারো। সূর্যাস্তের শেষ মুহূর্তে দুই দেশের পতাকা নামানো হবে।
অমৃতসরের স্বর্ণ মন্দির। এই মন্দির শিখ ধর্ম সম্প্রদায়ের সবথেকে বড় শ্রদ্ধাস্থান। শুধু ভারতবর্ষ থেকে নয়, সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক এই মন্দির দর্শন করার জন্য আসেন। মন্দিরে প্রবেশের আগে জুতো রাখার কাউন্টার আছে, সেখানে জুতো রাখতে হবে। এই মন্দিরে প্রবেশ করার আগে তোমরা একটা রুমাল কিনে নেবে, বাইরে অনেক কিনতে পাওয়া যাচ্ছে, সেখানে থেকে কিনে নেবে, সেটা মাথায় বাঁধবে। এবং যদি কেউ মনে করো রুমাল বাঁধবে না, তাহলে ওড়না থাকলে ওড়নাও মাথায় দিতে পারো, বা কাপড় থাকলে সেটা কাপড়টাও মাথায় দিতে পারো, কোনো অসুবিধা হবে না। এই পবিত্র সরোবরে তোমরা স্নান করতে পারো। স্নান করার পর পুরুষ এবং মহিলাদের পোশাক পরিবর্তন করার জন্য আলাদা আলাদা জায়গা আছে। এবার আমরা লঙ্গরখানায় যাব। প্রত্যেকের হাতে স্বেচ্ছাসেবকরা ধরিয়ে দেন একটি করে থালা, বাটি আর চামচ। সবার ক্ষেত্রে খাবার গ্রহণের পদ্ধতি একই। এখানে রুটি, সবজি আর ডাল, ক্ষীর দেয়া হয়। ভক্তদের খাবার পর তাদের হাত থেকে খাবার থালা স্বেচ্ছাসেবকরা নিয়ে নিজেরাই ধুয়ে পরিষ্কার করে নেন। এই লঙ্গরখানায় প্রত্যেকদিন রান্নার জন্য 50 কুইন্টাল আটা, 18 কুইন্টাল ডাল, 14 কুইন্টাল চাল এবং 7 কুইন্টাল দুধ লাগে। স্বেচ্ছাসেবকরা এইসব কাজ নিজেরাই করে থাকেন, তবে বেশি রুটি হলে মেশিনের ব্যবস্থা করা হয়। 1577 সালে চতুর্থ শিখ গুরু রামদাস এই মন্দিরের নির্মাণ কার্য শুরু করেন এবং পঞ্চম শিখ গুরু গুরু অর্জুন নির্মাণ কার্য সম্পন্ন করেন। শিখ ও মুসলিমদের দীর্ঘদিন বিরোধের ফলে 1762 সালে এই মন্দির ভেঙে ফেলা হয়। তারপর 1784 সালে এই মন্দিরের পুনর্নির্মাণ কার্য শুরু করা হয়। 1830 সালে রাজা রঞ্জিত সিং এই মন্দিরের গর্ভগৃহ সোনার প্রলেপ দিয়ে মুড়ে দিয়েছিলেন। তার পরিমাণ প্রায় 500 কেজি। অনেক যুদ্ধ, রক্তপাত, জয় পরাজয়ের কাহিনী নিয়ে অনেক ছবি রয়েছে এই মন্দিরের একটি মিউজিয়ামে, তবে ওখানকার কোনো ছবি তোলা যাবে না। স্বর্ণ মন্দির দেখার পর আমরা বেরিয়ে একটু দোকানে ঘুরলাম, কেনাকাটা করলাম, তারপর বেরিয়ে পড়লাম। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এখনও আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করো এবং লাইক করো, তোমাদের গুরুত্বপূর্ণ মতামত দিও আর প্রচুর প্রচুর শেয়ার করো। সবাই ভালো থেকো, ধন্যবাদ।